আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণী হতে যারা বার্ষিক পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তোমাদের যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা রয়েছে, তো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার হচ্ছে আমরা আজকের এই ভিডিওতে হচ্ছে স্কুলে প্রশ্নপত্র দেখব, কিভাবে তোমাদের এই পরীক্ষাগুলো হবে আর কিভাবে বা কোশ্চেন টাইপটা হবে আর কিভাবে বা প্রশ্নগুলো থাকবে আর স্কুলে প্রশ্নগুলো কীরকম হয়েছিল তোমরা দেখে অনেকটা ধারণা পাবা। তো অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। আর এই কোশ্চেন লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবা। অবশ্যই দুটি লিঙ্ক থাকবে, দুটির মধ্যে একটি হচ্ছে তোমাদের কোশ্চেনে হচ্ছে ডাউনলোড লিঙ্ক। দেখো তোমাদের কোশ্চেন প্যাটার্ন এবং হচ্ছে কি কি প্রশ্ন ছিল। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী বহু নির্বাচনী প্রশ্ন, এটা একটা স্কুলে আসছিল, এটা স্কুলের নাম দেওয়া নেই। তো প্রথমে দেখো এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া রয়েছে। তোমাদের টোটাল হচ্ছে পূর্ণ মার্ক হচ্ছে পনেরো, অর্থাৎ পনেরোটা প্রশ্ন থাকবে। দেখো এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষ শক্তি দেশগুলো কোনটি, এখানে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে ইউরোপে, এইরকমভাবে কিন্তু তোমাদের টোটাল হচ্ছে পনেরোটা প্রশ্ন থাকবে। তো আমরা যদি ভিডিওটাকে আরেকটু স্ক্রল করে যদি দেখি, দেখো এখানে হচ্ছে বারো নাম্বার প্রশ্ন, তেরো নাম্বার, চোদ্দো নাম্বার, পনেরো নাম্বার, প্রতিটারই উত্তর আমরা একটু পরে দেখব, অর্থাৎ ভিডিও শেষে দেখব। এরপরে হচ্ছে এক কথায় উত্তর, এক কথায় উত্তর তোমাদের হচ্ছে টোটাল দশটা থাকবে। দেখো প্রতিটারে মার্ক এক করে দশটায় হচ্ছে দশ মার্ক। তো দেখো তোমাদের কোশ্চেন প্যাটার্নটা, অর্থাৎ তাদের এই স্কুলে এইরকম প্রশ্নগুলো আসছিল। দেখো প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়েছিল, তারপর দ্বিতীয় প্রশ্ন the war is won but not place উক্তিটি কার, তারপর অ্যারেস্ট অর্থ কি, জার্মানিকে নগরীকে কি বলে, বাক স্বাধীনতা মানুষের কোন পর্যায়ের অধিকার, জাতিসংঘের একটি সংস্থা যার অধিদপ্তর ইতালির নামে সংস্থাটি কি। এরপর যদি আমরা আরেকটু স্ক্রল করি, স্ক্রল করে দেখবো হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানেও কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো হচ্ছে মার্ক দুই করে, তো টোটাল দশটা থাকবে। প্রথমে আমাদের এই প্রশ্নগুলো দেখো, সমাজ বিজ্ঞানী ম্যাক্স ওয়েবার এর সামাজিক অক্ষমতার কারণ লিখো। তারপর দুই নাম্বার আছে, তিন নাম্বার আছে, চার নাম্বার আছে, পাঁচ নাম্বার, এরকমভাবে দেখে নিও। এরপরে হচ্ছে তোমাদের যেটা থাকবে হচ্ছে সেটা, তো আমরা যদি এখন একটু স্ক্রল করে যদি তোমাদেরকে দেখাই রচনা প্রেক্ষাপটগুলা, তো ক বিভাগে তোমাদের যেটা যেটা থাকবে এখানে পনেরো মার্ক, এখানে পাঁচটা তিনটা প্রশ্ন থাকবে, তিনটায় হচ্ছে তোমাদের হচ্ছে টোটাল পনেরো মার্ক, একটাই হচ্ছে পাঁচ মার্ক করে। প্রথমে যে প্রশ্নটা হচ্ছে জেলা পরিষদে পাঁচটি প্রধান কাজ লিখো। দুই নম্বর হচ্ছে তিতুমীরের বাঁশের কেল্লা সাধারণ মানুষকে ইংরেজ শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কিভাবে সাহস জুগিয়েছিল বর্ণনা দাও। তিন নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক গতিশীলতায় আন্তর্জাতিক শিশু অধিকার সনদ এর গুরুত্ব ব্যাখ্যা করো। এরপরে দেখো এখানে হচ্ছে সবগুলারই প্রেক্ষাপটগুলো দেওয়া হয়েছে, বাকি যে প্রশ্নগুলা এইরকমভাবে কিন্তু আরও প্রশ্নগুলো আছে। তো সবগুলার উত্তর যদি তোমরা একটু দেখো, এখানে কিন্তু উত্তরগুলো সহ দেওয়া রয়েছে।
তো এখানে সবগুলো উত্তর দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নিও। এরকমভাবে তোমাদের প্রতিটারই হচ্ছে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল আপলোড করব, অবশ্যই তোমরা দেখে নিও।